আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়েছেন বা আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছেন মানে যে আপনি সোনার হরিণ পেয়ে গেছেন, আসলে মূলত বিষয়টা এরকম না। কারণ ফেসবুক তাদের কন্টেন্ট মনিটাইজেশন নতুন সেট আপটা সবার কাছে উন্মুক্ত করে দিয়েছে। যাদের 500-1000 ফ্রেন্ডস ফলোয়ার আছে তাদেরকেও এই টুলসটা দিয়ে দিচ্ছে। এখন এই টুলসটা দিয়ে দেওয়ার সাথে সাথে যদি আপনি সেট আপ করে ফেলেন তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আপনি মিনিমাম 1 থেকে 1.5 মাস বা সর্বোচ্চ 2 মাস এইটুকু সময় আপনি নেবেন। এইটুকু সময় নিয়মিত কাজ করার পর তারপরে আপনি সেট আপটা দিয়ে দিবেন, তাহলে আপনার ভালো হবে। আর এখন মানে সেট আপ পাওয়ার সাথে সাথে আমি সাজেস্ট করবো আপনারা সেট আপটা দিবেন না। আপনারা 1-1.5 মাস ভালো করে কাজ করেন, নিয়মিত ভিডিও আপলোড করেন, ফটো আপলোড করেন, ক্যাপশন আপলোড করেন এবং ক্যাপশন বেশি বড় যাতে না হয়, মানে একটু ছোটো কিছু একটা লিখে ক্যাপশন অবশ্যই আপলোড করবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার সাথে সাথেই আপনি খুশি হওয়ার কিছু নাই। এখানে সেট আপ পেয়ে গেছেন মানেই যে আপনি সোনার হরিণ পেয়ে গেছেন, সোনার হরিণ পেয়ে গেছেন, আসলে বিষয়টা কিন্তু এরকম না। এইখান থেকে আপনি টাকা উপার্জন করার জন্য কিন্তু অনেক লম্বা একটা পথ পাড়ি দিতে হবে আপনাকে, অবশ্যই অনেক লম্বা একটা পথ পাড়ি দিতে হবে। যখন আপনি মনে করবেন আপনার পর্যাপ্ত পরিমাণ সময় আছে তখন আপনি এই প্ল্যাটফর্মে আসবেন। আর আপনি অবশ্যই আপনার অন্য কোনো কাজকাম, গুরুত্বপূর্ণ কোনো কাজকাম বাদ দিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে আসবেন না। এটা আমি আপনাদের কাছে বিশেষভাবে বলছি বা বিশেষ অনুরোধ করছি, কারণ এটা একটা পার্ট টাইম জবের মতো। যদি হয়ে গেল তাহলে ভেরি গুড, আর না হলেও গুড। মানে বুঝতে পারছেন, যদি আপনার সাফল্য এসে যা আসে যা তাহলে কিন্তু ভালো, আর না হলেও কিন্তু খারাপ না। এই জন্য আমি বলছি যে আপনারা অন্য অন্য কাজের পাশাপাশি বা অন্য অন্য প্রফেশনের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন আপনি করতে পারেন, যদি আপনার ওইরকম সময় থাকে, মানে ফ্রি সময় থাকে বা ওইরকম কোনো টপিকস আপনার মাথায় থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমি মনে করি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এই প্ল্যানটা আপনি করতে পারেন, এখানে আসতে পারেন। ফেসবুক মামা কিন্তু দারুণ চালাক, তারা কিছুদিন পরে পরে এক একটা টপিক্সের উপরে মানে ওইটা প্রমোট করার জন্য এক এক ধরনের অফার দিয়ে থাকে। যেমন কিছুদিন আগে রিলস ভিডিও, ফেসবুক রিলস ভিডিওর উপরে কিন্তু ব্যাপক একটা প্রমোশনাল একটা সিস্টেম চালু করছিল। যখন তাদের এই রিলস ভিডিওটা দারুণভাবে প্রমোশন হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, তখন তারা কি করছে, এই তাদের প্রমোশনটা আস্তে আস্তে করে কি করে দিচ্ছে, অফ করে দিচ্ছে। এখন আবার এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এটা কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছে, যাদের Facebook ID professional mode on করা তারাও পাচ্ছে, এবং যাদের ফেসবুক পেজ আছে তারাও পাচ্ছে, যাদের 500-1000 ফলোয়ার আছে তারা মানে অ্যাভেলেবেল পেয়ে যেতেছে। এখন প্রশ্ন হলো, এটা ফেসবুক কেন করছে? এটা একটা ফেসবুকের মানে কি বলে একটা চালাকি, একটা বুদ্ধি। তারা চাচ্ছে তাদের এই মার্কেট প্লেসটা বিশালভাবে ভাইরাল করার জন্য, মানে মানুষের মুখে মুখে ছড়িয়ে দেওয়ার জন্য তারা এই প্ল্যানটা করছে। এবং যখন তারা এটাতে চূড়ান্তভাবে সাফল্য অর্জন করতে পারবে, তখন কিন্তু তারা ওই যে রিলস ভিডিওর মতো আস্তে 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 এইখান থেকেও তারা কি করে নেবে, অফ করে দিবে। এটা কিন্তু তাদের মূলত ভাইরাল করার বা তাদের এই প্ল্যাটফর্মটাকে মানুষের মুখে মুখে ছড়িয়ে দেওয়ার জন্য তাদের একটা আইডিয়া বা তাদের একটা বুদ্ধি।